আসসালামু আলাইকুম গাইস, কী অবস্থা, সবাই ভালো আছেন? আজকে যে যে বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, আমার কোয়েল পাখি যা একশো পার্সেন্ট জাপানি জাতের কোয়েল পাখি। আপনারা জাপানি জাতের কোয়েল পাখির কেউ বীজ ডিম যদি সংগ্রহ করতে চান আমার সাথে যোগাযোগ করবেন। আমার সাথে যোগাযোগ করা, আমার জেলা যশোর, থানা চৌগাছা। আপনারা কেউ ইচ্ছা করলে আমার বাড়ি এসেও নিয়ে যেতে পারবেন। আপনারা অনলাইনে চাইলে অনলাইনেও আমি দিতে পারবো। আমার পাখি প্রায় ডিমে চলে গেছে। আপনারা যে কেউ যদি আমার হলো বীজ ডিম সংগ্রহ করতে চান, একশো পার্সেন্ট বীজ ডিম আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। যদি কেউ বীজ ডিম যদি কেউ সংগ্রহ করতে চান তাহলে আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এমনকি সাদা কোয়ে সাদা এলো জাপানি জাতের এলো বীজ ডিমও আপনারা আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আশা করি আস্তে আস্তে আমার খামারটা আমি অনেক বড় করব আপনাদের দোয়ায় ইনশাল্লাহ। সবাই কিন্তু মাশাল্লাহ বলে যাবেন, আমার কোয়েল পাখি দেখে সবাই কিন্তু মাশাল্লাহ বলে যাবেন। আপনারা নতুন নতুন উদ্যোক্তা আমার সাথে যোগাযোগ করতে পারেন। এবং দেখুন কোয়েল পাখি কিন্তু অনেক খাবার খায়, যেমন যত্ন করবেন আপনি তেমনই আপনি ফল পাবেন। যদি আপনি যত্ন না করেন তাহলে আপনি কিন্তু ফল পাবেন না। আমি ওই নিয়ে এসে পর্যন্ত দেখুন ভাই কীভাবে যত্ন করছি, আপনিও এইভাবে যত্ন করলে পাশাপাশি আপনি এইভাবে পাবেন।